Hello guys, welcome back আমাদের আনাদার ভিডিওতে। এটা হচ্ছে মালয়েশিয়ার রাজার বাড়ি। এখন কাজ চলমান, তার কারণে সংস্কার করতেছে, তার কারণে চারিদিকে ঘুরে রাখছে। চারিদিকে পর্যটকদের খুব আনাগোনা অনেক বেশি। এটা হচ্ছে মালয়েশিয়ার রাজার বাড়ি। এই পুরো এরিয়াটাই অনেক সুন্দর পর্যটক এরিয়া। এখান থেকে ভালো করে দেখতে পারবেন। এটা মালয়েশিয়ার সবচেয়ে জনপ্রিয় মারদেগা স্কোয়ার, মানে স্বাধীনতা চত্বর। মালয়েশিয়াতে যত প্রোগ্রাম হয় মাঠেই হয়, মনে হয় কোনো প্রোগ্রাম হবে, তার কারণে চারিদিকে বন্ধ, গেটটা অফ করে রাখছে। এই যে মালয়েশিয়ার রাজার বাড়ি এটা। গাইস, ভিতরে আপনাদের নিয়ে আর দেখাতে পারছি না, কিন্তু এটা অনেক সুন্দর মালয়েশিয়ার এই রাজার বাড়িটা। আপনারা কে কে এই রাজার বাড়িতে আসছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। পেজটা ফলো করে লাইক কমেন্ট করে শেয়ার করবেন। এটা হচ্ছে পর্যটকবাহী গাড়ি। এখান থেকে ফুল ভিডিওটা রাজার বাড়ির এই বড় বিল্ডিং থেকে, পতাকাবাহী বিল্ডিং থেকে শুরু করে এই পুরোটা হচ্ছে রাজার বাড়ি।